আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আমাদের এখানে এখন সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে পড়ন্ত বিকেলের সুন্দর একটা সময়। আমি মাঝে মাঝে এই পার্কটাতে আসি। এখানে পাখির ডাক, আশেপাশে অনেক মানুষজন, কিচিরমিচির শব্দ, সব মিলে ভালো লাগে, বাংলাদেশের মতো একটা ফিল হয়। সো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে চিন্তা করলাম যে অনেকদিন থেকে একটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করছি বা কথা বলার বিষয়টা মাথায় আসতেছে যে অনেকেই জিজ্ঞেস করে। আর এটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশ থেকে যারা দেশের বাইরে পড়াশোনা করতে আসতে চায়, এরকম মানুষজনের বেশিরভাগ মানুষ প্রথমেই সরে দাঁড়ায় একটা কারণে, সেটা হচ্ছে যে যারা দেশের বাইরে পড়াশোনা করতে আসতে চায় বা দেশের বাইরে পড়াশোনা করতে যায়, শুরুতেই একটা বড় অঙ্কের টাকা তাদের প্রয়োজন হয়। হ্যাঁ, সো কত টাকা প্রয়োজন হয় এই বিষয়টা যখন তারা প্রথমে খুঁজতে যায়, তখন বিভিন্ন ফেসবুক গ্রুপ বা ইউটিউবে সার্চ করে, সেখানে বিভিন্ন ধরনের খরচের হিসাব পায়। সেখানে বেশিরভাগ মানুষ যে খরচের হিসাবটা দেয় সেটা হচ্ছে অনেকটা এরকম যে আপনাকে হিসাব দিবে আইএলটিএসের 20,000 টাকা, তারপর হচ্ছে যে অনেকে কোচিংয়ের কথাও বলে সেখানে 20,000 টাকা, জিআরই পরীক্ষার জন্য সেখানে 25,000 টাকা, তারপর হচ্ছে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, বিভিন্ন ধরনের অ্যাটলিস্ট 5টা ইউনিভার্সিটিতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, এই কথাটা অনেকেই বলবে, সেটার জন্য আপনার হচ্ছে যে কমপক্ষে 50,000 টাকা। সো এগুলো সব হিসাব করলে জিআরই, আইএলটিএস, কোচিং এবং অ্যাপ্লাই এগুলো হিসাব করলে হচ্ছে মোটামুটি 1,15,000 থেকে 20,000 টাকা। হ্যাঁ, তারপর আপনি যখন অ্যাডমিশন পেয়ে গেলেন তখন আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, সেখানে খরচ হবে প্রায় 20,000 টাকা। আর আসার আগে আপনার অবশ্যই শপিং করতে হবে, সবাই শপিং একটা বড় লিস্ট আপনাকে দিয়ে দিবে, সেখানে আপনি ধরে রাখবেন কমপক্ষে 50,000 টাকা। তাহলে এগুলো সব মিলে দাঁড়ালো কত? 1,15,000, আর এদিকে হচ্ছে 50 আর 20 70, হ্যাঁ 1,85,000 টাকা। ঠিক আছে। এরপর আসি আরও কিছু বিষয়, যেমন হচ্ছে আপনার বিমান ভাড়া দিতেই হবে, কারণ আপনি বিমানে করেই তো আসবেন। সেখানে ধরে রাখলাম যে 1,50,000 টাকা, কারণ সময় ভেদে এটা কম বেশি হয়। তারপর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এখানে আসে যখন একটা বাসায় উঠবেন, সেখানে আগে থেকে আপনাকে বাসা ভাড়া নিতে হবে, সেখানে বাসার ডিপোজিট দিতে হবে, সেখানে মনে করেন যে 30-40 হাজার টাকা। তারপর সাথে যখন আপনি আসবেন সাথে আপনার অ্যাটলিস্ট 1 লাখ টাকা আনা লাগবে। ঠিক আছে। তো এরকম সব মিলে দেখা যাচ্ছে আপনার বিভিন্ন গ্রুপে বিভিন্ন রকম হিসাব পাবেন। তো মোটামুটি এটা রেঞ্জটা হবে 4.5 লাখ থেকে 5 লাখ বা 6 লাখ পর্যন্ত। হ্যাঁ, অনেকে আরও অনেক বেশি টাকা নিয়ে আসে, 2-3 মাসের জন্য 3-4 লাখ টাকা নিয়ে আসে, তাদের হিসাবটা আরেকটু বেশি হয়। সো এই কথাগুলো আমি বলছি কেন, যে আসলে এই জিনিসগুলা অনেকেই প্রথমে বিশ্বাস করে, বিশ্বাস করেই হচ্ছে তাদের এই যে স্বপ্নটা দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য আসবে, হ্যাঁ, এই স্বপ্নটা মানে প্রথমেই তারা ভেঙে দিয়ে অন্য পথে চলে যায়, মানে এই স্বপ্নটা দেখেই না। ঠিক আছে। কারণটা হচ্ছে যে, এর কারণটা কি, যে বাংলাদেশের বেশিরভাগ যারা দেশের বাইরে পড়তে আসতে চায় এরকম বেশিরভাগ শিক্ষার্থী যারা হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনেক আছে, আমি কাউকে ছোট বড় বলছি না, বাট ইন জেনারেল একটা কথা বলার চেষ্টা করছি। বেশিরভাগ মানুষ হচ্ছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে, আর পাবলিক বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী হচ্ছে মধ্যবিত্ত। আমি নিজেও একজন মধ্যবিত্ত। তো এরকম একজন মধ্যবিত্তের জন্য আসলে শুরুতেই এত টাকা ব্যবস্থা করা, হ্যাঁ, ম্যানেজ করা, এটা আসলে সত্যিই একটা টাফ, সত্যিই টাফ বিষয় একটা। যার কারণে অনেকেই চিন্তা ভাবনা করে যে আসলে এই পথটা আমার জন্য না, এত ঝামেলার মধ্যে আমি যাব না, এটা বাদ, এই স্বপ্ন আমি আর দেখবই না, আমি অন্য চিন্তা করব। ঠিক আছে? সো এরকম যাদের স্বপ্ন ভেঙে গেছে বা এইগুলো চিন্তা করে যারা এই পথ থেকে সরে যাচ্ছ বা এখন যারা এই স্বপ্নটা দেখার সাহস পাচ্ছ না, তাদের জন্য আজকে এই ভিডিওটা আমি বানাচ্ছি। আমি একটু আগে একটা কথা বলছিলাম যে আসলে এই খরচের হিসাবটা সবার জন্য সমান হবে না, বা তোমার জন্য যে সেম হবে ব্যাপারটা এরকম না, বা আপনার জন্য যে সেম হবে ব্যাপারটা এরকম না। কেন? আমি যদি আমার হিসাবটাই দিই আপনাকে, হ্যাঁ, তো আমি দেশের বাইরে যখন আসার চিন্তা করলাম তখন হচ্ছে যে অবশ্যই আইএলটিএসের প্রিপারেশন নিতে হবে, পরীক্ষা দিতে হবে। আমি আইএলটিএসের কোনো কোচিং করি নাই, শুধুমাত্র পরীক্ষা দিচ্ছি। সেখানে আমার খরচ হচ্ছে 20,000 টাকা। আর আমি এমনিতেই ঢাকায় থাকতাম, সো এটার এক্সট্রা কোনো ইফেক্ট বা খরচ আমার পড়ে নাই। আর যারা দেশের বাইরে পড়াশোনা করতে আসতে চাইবে বা যারা স্বপ্ন দেখবে, তাদের বেশিরভাগই হচ্ছে যে এমন শহরগুলোতে বা এমন বিশ্ববিদ্যালয়ের আশেপাশে থাকে যেখানে তারা চাইলেই প্রিপারেশন নিতে পারবে, ঢাকায় গিয়েও পরীক্ষা দিতে পারবে, অথবা অনেক শহরে আইএলটিএসের পরীক্ষা দেওয়া যায়। সো এক্সট্রা কোনো হ্যাসেলের ব্যাপার স্যাপার এখানে নাই। যাই হোক, আইএলটিএসের খরচটা কীরকম হলো? 20,000 টাকার মতো প্রায়। তারপর জিআরই যখন দিলাম সেখানে 25,000 টাকার মতো। হ্যাঁ, অনেকেই বারবার জিআরই পরীক্ষা চেঞ্জ করে, সেটার জন্য খরচ হয়। আমিও চেঞ্জ করছিলাম, সেটা মানে ইন জেনারেল হিসেবে আমি দিব না। তাহলে আমি খরচ ধরবো কত এখন? 20,000 টাকা আইএলটিএসের জন্য, 25,000 টাকা জিআরির জন্য, তাহলে কত হলো? 45,000 টাকা। এরপরে আসি যে অনেকেই আপনাকে বলবে যে আপনি যখন দেশের বাইরে পড়াশোনা করতে আসার স্বপ্ন দেখবেন বা চিন্তা করবেন, আপনি অ্যাটলিস্ট সেফ সাইডে থাকার জন্য 5 থেকে 7টা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবেন। আমি ঠিক সেরকমই পাঁচটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছিলাম। বাট মজার বিষয় হচ্ছে একটা ইউনিভার্সিটিতে $50 ছাড়া আমি আর কোনো ইউনিভার্সিটিতে টাকা দিয়ে অ্যাপ্লাই করি নাই। সেগুলোতে হচ্ছে বিভিন্নভাবে আপনি ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, কীভাবে? আগে ওই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করার জন্য অ্যাকাউন্ট খুলে রাখবেন ওয়েবসাইটে গিয়ে। সো ওই ইউনিভার্সিটিতে যখন ওয়েবিনার বা এরকম কোনো কিছু হবে তখন আপনাকে মেল করবে, আপনি এগুলোতে জয়েন করলে আপনি হচ্ছে ফ্রিতে অ্যাপ্লাই করার সুযোগ পাবেন। তো আমি সেই কাজটাই করছিলাম। অনেকে হচ্ছে এটা করে না বা জানে না। আর অনেক ইউনিভার্সিটিতে হচ্ছে আপনি চাইলেই একটু মেল করে দেখবেন তাদের কোঅর্ডিনেটরকে বা অ্যাডমিশন অফিসকে যে আসলে আমি টাকা দিতে পারবো না, আমার এটা ফ্রি করা যায় কিনা। অনেক ইউনিভার্সিটি হয়তো মেনে নিবে, অনেকে হচ্ছে মানবে না। সো এরকমভাবে আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনি আসলে কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে আপনার টাকা লাগবে না। তো আমি এরকম 4টা ইউনিভার্সিটি খুঁজে বের করছিলাম, আর একটাতে টাকা দিয়ে অ্যাপ্লাই করছিলাম।
আরেকটা বিষয় হচ্ছে, তাহলে আমার এখানে গেল ৫,০০০ টাকা, সব মিলে খরচ হলো আমার ২৫,০০০ টাকা, ২০,০০০ টাকা, ৪৫ আর ৫, ৫০,০০০ টাকা। এরপরে আসি, আমি যখন অ্যাডমিশন পেয়ে গেলাম, যখন বিমানের টিকিট কাটলাম, আমি টিকিট কাটার সময়টা ছিল আসলে আমার আসার ৬-৭ দিন বা ১০ দিন আগে, যার কারণে আমার বিমানের ভাড়া অনেক বেশি লাগছিল, প্রায় ১,৭০,০০০-এর মতো। তো আপনি যদি আগে থেকেই প্রিপারেশন নেন, তাহলে হচ্ছে যেটা আসলে সময় ভেদে বিমানের টিকিট কাটার উপর সময়ের উপর ডিপেন্ড করে যে কোন সময়টাতে কাটছেন। সো এটার উপর ভেদে টিকিটের দাম কম বেশি হবে। তো আমি ধরে নিলাম যে আমার ১,৭০,০০০ টাকার এই যে খরচটা সেটাই, তাহলে হচ্ছে ওদিকে ৪৫ আর ১,৭০,০০০ আমি যদি বলি তাহলে হচ্ছে ২,১৫,০০০ টাকা। এখন আমার বাসার এখানে ডিপোজিট দিয়েছিলাম আমি হচ্ছে $200, হ্যাঁ, সেখানে ২৫,০০০ টাকার মতো, ২,১৫,০০০ আর ২৫, ২,৪০,০০০ টাকা। সাথে নিয়ে আসছিলাম আমি $500, যেটা ৬০,০০০ টাকার মতো। হ্যাঁ, তাহলে হচ্ছে যে ২,৪০,০০০ আর ৬০, ৩,০০,০০০ টাকা। আর একটা আর সাথে কিছু আছে, হ্যাঁ, শপিংয়ের ব্যাপারটা, শপিং করছিলাম আমি প্রায় ৪০,০০০ টাকার মতো। সব মিলে হচ্ছে ৩.৫ লাখ টাকা। তো এখন আপনি যখন বিভিন্ন গ্রুপে দেখবেন যে আসলে অনেক বড় একটা অ্যামাউন্ট, তখন আপনি আসলে ভয় পেয়ে যাবেন। কারণ আমরা যারা মধ্যবিত্ত, আমরা চিন্তা করি যে আমি আমার বাবাকে এতটা প্রেশার দিব, এত টাকা সে হয়তো বাবাকে বললে জমি টমি বিক্রি করে বা কারো কাছে ধার দেনা করে সে আমাকে বের করে দিবে, বাট আমি এই প্রেশারটা ক্রিয়েট করতে চাচ্ছি না। কিন্তু তোমার স্বপ্ন পূরণের জন্য একটু যদি কষ্ট করতে হয়, বা আমাদের স্বপ্ন পূরণের জন্য একটু যদি কষ্ট স্বীকার করতে হয়, আমাদের সেটা করতে হবে। তারপর আরেকটা বিষয় হচ্ছে যে আমি আমার হিসাবটা যখন দেখাইলাম, আর আপনি যেটা গ্রুপে পাচ্ছেন বা আমি হয়তো কোনো একটা গ্রুপে শেয়ার করছি, সবগুলো হিসাব কিন্তু সবার যে একই হবে বাট এরকম না। এখান থেকে আপনি চাইলে কিন্তু আরও অনেক খরচ কমাইতে পারবেন। কি ধরনের? যেমন শপিংয়ের যে ৪০-৫০ হাজার টাকা, হ্যাঁ, বাংলাদেশ থেকে আসার সময় অনেকে বিশাল বড় লিস্টের একটা শপিং করে নিয়ে আসে, যেমন আগামী ৩-৪ বছর আর আমেরিকায় গিয়ে আমরা আসলে কিছু কিনবো না, ব্যাপারটা এরকম। তো এখানে আসার পর যেটা দেখলাম যে আপনি চাইলে সব কিছু এখান থেকে কিনতে পারবেন। আপনি শপিং এত কিছু না নিয়ে আসলেও হবে, ১০, ১৫, ২০ হাজার টাকার জিনিসপত্র নিয়ে আসলেও হবে। হ্যাঁ, তো দেখা যাচ্ছে খরচটা কিন্তু আরও অনেক কমে আসলো। আর আরেকটা বিষয় হচ্ছে, এই যে খরচটা আমরা যেটা হিসাব করলাম টাকার অঙ্কে, এই খরচটা হচ্ছে আমার ৩,২০,০০০ টাকা বা ৩.৫ লাখ টাকা আমারটা। এটা কিন্তু আমার একদিনে খরচ করতে হয় নাই। এটা আমি জিআরই পরীক্ষা, আইএলটিএস পরীক্ষা অ্যাপ্লাই, এটা কিন্তু প্রায় ১ বছর ধরে কন্টিনিউয়াসলি আমি করে গেছি। হ্যাঁ, ১ বছরের টোটাল হিসাবটা কিন্তু আমি আপনাকে একদিন দিচ্ছি, যেটা শুরুতে দেখে কিন্তু মানুষ ভরকে যাচ্ছে। এটা গেল। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যখন একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পাবেন, একটা দেশের ভিসা পাবেন, তখন আপনার যদি ২-৪ লাখ টাকা দরকার হয়, পৃথিবীর যেই প্রান্তে আপনি থাকেন সেটা আপনার জন্য ম্যানেজ করা কঠিন কিছু হবে না। ঠিক আছে? বাংলাদেশের এমন অনেক মানুষ আছে যারা লাভের উপরে আপনাকে টাকা দিবে। আর আপনার যখন মানে আমেরিকা বা ইউরোপে কোনো দেশের ভিসা আপনি পাবেন, তখন আপনি চাইলে যে কোনো জায়গা থেকে এই টাকাটা ম্যানেজ করতে পারবেন। আমি নিজেও ম্যানেজ করেছি। হ্যাঁ, সো এটা নিয়ে ঘাবড়ে গিয়ে শুরুতেই স্বপ্ন ভেঙে দেওয়ার কোনো মানে হয় না।
আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আরও অনেক কথা বলার ছিল, পরবর্তী কোনো ভিডিওতে বলবো হয়তো। তো যারা এরকম চিন্তাভাবনা করে যাদের স্বপ্ন ভেঙে গেছে তাদের জন্য বলছি, আজ থেকে ঘুরে দাঁড়াও, স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলো। ইনশাল্লাহ স্বপ্ন পূরণ হবে এবং যেই লক্ষ্যে তুমি আগাতে চাচ্ছ, যে লক্ষ্যে আমরা আগাতে চাচ্ছি, সেই লক্ষ্যেই গিয়ে আমরা থামবো। তার আগে হার মেনে নেওয়ার বা থেমে যাওয়ার, পথ পরিবর্তন করার কোনো অবকাশ নাই, কোনো সুযোগ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।